আসসালামু আলাইকুম। ক্ষমতা দখল করতে মরিয়া হয়ে উঠেছে সেনাবাহিনী। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ক্ষমতা দখল করতে যে কোনোভাবেই ওনার ক্ষমতা দখল করতেই হবে, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে, এজন্য কিন্তু তিনি মরিয়া হয়ে উঠেছেন, দিক বেদিক ছুটে বেড়াচ্ছেন। প্রথমে আমরা দেখলাম গতকালকে যে প্রধান বিচারপতির সঙ্গে তিনি সাক্ষাৎ করলেন। তবে পিনাকী ভট্টাচার্য স্পষ্ট করেছেন তিনি কেন সাক্ষাৎ করেছেন। আপনারা জানেন যে পিনাকী ভট্টাচার্য এ বিষয়ে সমাধান দিয়েছেন। প্রধান উপদেষ্টা এবং যে রাষ্ট্রপতি আছে আমাদের চুপ্পু কামাল, ওনার সঙ্গে কিন্তু আজকে সাক্ষাৎ করেছেন। কিন্তু প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধান সাক্ষাৎ করে বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ এখন থেকে কার্যকর, যখন থেকে রায় দেবেন তখন থেকে যেন কার্যকর হয়। তার মানে ডক্টর ইউনূসকে সেনাপ্রধান সরিয়ে দিতে চায়, সরিয়ে দিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার বসাতে চায়। এটা কিন্তু সেনাপ্রধানের লক্ষ্য ছিল, এজন্যই কিন্তু তিনি প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করেছেন। তবে প্রধান বিচারপতি সরাসরি সেনাপ্রধানের প্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়েছেন। এখন আবার তারপরে মনে করেন এই যে চুপ কামালের কাছে গেল, তারপরে ডক্টর ইউনূসের কাছে গেল। এটা আসলে সেনাপ্রধান যে কোনোভাবেই হোক দেশে আরেকটা ১/১১ ঘটানোর চেষ্টা করতেছেন, সারা দেশকে উত্তেজিত করে যখন একদিকে মন নেবে তখন ঠিক সেই সময় হয়তো সেনাবাহিনী ক্ষমতা দখল করে নেবে, সেই পরিকল্পনা তিনি করতেছেন। তবে এখান থেকে এনসিপি কিন্তু বুঝে গেছে, এই জন্য কিন্তু এনসিপি হুঁশিয়ারি দিয়েছেন। এনসিপি স্পষ্ট করে বলেছেন যদি দিল্লির প্রেসক্রিপশনে বা দিল্লির ষড়যন্ত্র যদি আরেকটা ১/১১ ঘটানোর চেষ্টা করে সেনাবাহিনী, তাহলে সারা দেশের ক্যাম্পাসের ছাত্রছাত্রীগুলো প্রতিরোধ গড়ে তুলবে। তার মানে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। এনসিপি ওটা বুঝে গেছে। এবং আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্র কার্য পরিষদ নির্বাহী সদস্যদের একটা বৈঠক হয়েছে। এই বৈঠকে কিন্তু সম্ভবত এই কারণেই হয়েছে, তারা বুঝতে পেরেছে, জামাত আসলে বুঝতে পেরেছে যে এরকম কিছু একটা ঘটতে যাচ্ছে, যে সেনাবাহিনী ক্ষমতা দখল করে নিতে চাচ্ছে। এই জন্য সেনাবাহিনী বিভিন্ন দেশের আমেরিকান আবার অন্যান্য দেশের রাষ্ট্রদূতদের সঙ্গে কিন্তু বৈঠক করতেছেন। এবং সর্বশেষ যেটা আমরা দেখতে পাচ্ছি যে আজকে প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করতেছেন, বৈঠক করলেন। তার মানে বোঝানো যাচ্ছে যে উনি সব জায়গায় দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছেন, দেশে বিশৃঙ্খলা অবস্থা দেখিয়ে দেশে যে কোনো সময় সেনা শাসন জারি করতে পারেন, কিন্তু এরকম একটা প্ল্যান। তবে সম্পূর্ণ বিপরীতমুখী অবস্থান করতেছেন কিন্তু বিএনপি। বিএনপি এখানে না এ বিষয়ে কোনো কথা বলতেছেন, না এ বিষয়ে কোনো কিছু মাথায় নিচ্ছেন, তাদের কোনো টেনশন নেই। তার মানে আমি এর আগের ভিডিওটাতেও বলেছি যে এটা বিএনপির একটা প্ল্যান, বিএনপির সমর্থনে আসলে সেনাবাহিনী ১/১১ ঘটাবে। কেননা বিএনপি যদি জামাতের হাত থেকে, এনসিপির হাত থেকে বাঁচতে চায়, তাহলে সেনাবাহিনীকেই তারা এখন কাজে লাগাবে। এই জন্যই কিন্তু যখন সেনা প্রধানের পদত্যাগের দাবি উঠেছিল তখন সেনা প্রধানের পক্ষে বিএনপি দাঁড়িয়েছিল। এই একটা প্ল্যান করেই কিন্তু বিএনপি এগোচ্ছে। আর বিএনপি কেন সেনা এই যে ১/১১ ঘটাতে দেবে। এর আগেও আমি বলেছি, তারপর আমি বলে রাখতেছি, কেননা তারা পিয়ার চায় না কিন্তু জামাত ছাড়বে না, তারা জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না কিন্তু জামাত ছাড়বে না, কেননা তারা নতুন সংবিধান চায় না কিন্তু জামাত ছাড়বে না। এর হাত থেকে বিএনপির বাঁচার কোনো নিস্তার নেই। এজন্য দেখেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ, জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করতে কিন্তু বিএনপি চায়নি এবং জামাত এনসিপি চেয়েছে, আপনারা দেখেছেন। এটা এখানে স্পষ্ট বার্তা যে যে প্রকারে বিএনপির সঙ্গে জড়িত, এই যে সেনা প্রধানের সঙ্গে ওতপ্রোতভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত আছে। তবে সেনা প্রধানের এখানে যে করে হোক উনি কিন্তু ১/১১ ঘটানোর চেষ্টা করবেন এবং সব জায়গায় তিনি কিন্তু দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছেন, যে কোনো সময় কিন্তু ১/১১ ঘটতে পারে। তবে বাংলাদেশ জামাত ইসলাম এবং এনসিপি দেখি এখানে রাজনৈতিক কৌশলটা কি নাই। এনসিপি তো সরাসরি হুঁশিয়ারি দিয়ে দিল যে এই চেষ্টা যদি করে দিল্লির প্রেসক্রিপশনে, দিল্লির ষড়যন্ত্র, তাহলে এই সেনাবাহিনীর খবর খারাপ আছে, সারা দেশে ছাত্র জনতা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে প্রতিরোধ গড়ে তুলবে বা আন্দোলন, তীব্র আন্দোলন গড়ে তুলবে এবং সেনাবাহিনীর ১২টা বাজিয়ে দেবে। এবার সেই রকম প্রস্তুতি কিন্তু এনসিপি নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন। তো বাংলাদেশ জামাত ইসলামী আশা করি এনসিপির সঙ্গে থাকবেন, এই জন্য হয়তো ওনারা বৈঠক করেছেন। তবে বিএনপি এখানে সম্পূর্ণ বিপরীতমুখী অবস্থান, এটাই আসলে একটা দুশ্চিন্তার বড় কারণ। কেননা বিএনপি যদি সেনাবাহিনী সরাসরি পক্ষ চলে যায় তাহলে কিন্তু এখানে অনেক সমস্যা তৈরি হবে। সেনাপ্রধান কিন্তু সহজেই বেশ জটিল সমস্যা ছাড়াই কিন্তু ১/১১ ঘটিয়ে দিতে পারে, সেনাবাহিনী ক্ষমতা দখল করতে পারে, জরুরি শাসন কিন্তু জারি করতে পারে। এরকমই কিছু একটা কিন্তু ঘটতে যাচ্ছে দর্শক, বিএনপির হাত নিয়েই হোক আর সেনাপ্রধানের নিজের ক্ষমতা বলেই হোক না কেন, ভারতের ষড়যন্ত্রে রয়ের ফাঁদে, রয়ের চেষ্টায় বলে হোক না কেন, এরকম কিছু একটা কিন্তু ঘটতেছে। খুবই তাড়াতাড়ি কিন্তু সম্ভবত এই জেনারেল ওয়াকার ১/১১ ঘটিয়ে দিবে এবং সেনা শাসনের অবস্থা জারি করবে। যখন প্রধান বিচারপতির কাছে গেছেন ডক্টর ইউনূসকে সরানোর জন্য, এই মুহূর্ত থেকে যেন তত্ত্বাবধায়ক সরকার চালু হয় ৩ মাসের জন্য, তখনই আসলে বোঝা শেষ হয়ে গেছে যে ডক্টর ইউনূসকে যখন সরাতে পারবে না তখন ১/১১ ঘটনা ঘটিয়ে দেবে। এটাই আসলে বাস্তব, এটাই ঘটাবে। তো এই বিষয়ে দর্শক আপনার আসলে কোনো মন্তব্য আছে কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।